যশোরের মাটি ইসলামের জন্য খাটি এই যশোর থেকেই আবার নবেন তিব্বন্ন বছর আমরা দেখেছি আর কোনো মানব রচিত তন্ত্র মন্ত্রের মাধ্যমে আমরা আর হতে চাই না এই বাংলার জমিনের ভিতরে আল্লাহ আকবরের শব্দে বাচ্চাদের শুক্রিয়া আদায় করতেছি মোহাম্মুর আলমীনের দরবারে আলমিন আমাদেরকে এই তিনই মজলিসের ভিতরে আসা তরফের দান করেছেন সবাই বলি আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি কেন্দ্রীয় সম্মানিত নায়েবে আমির সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সম্মানিত ওলামা একরাম সাংবাদিক আমার ভাইয়েরা প্রশাসন সহ বিভিন্ন পর্যায়ের যারা রয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষেপে কয়েকটি কথা বলছি বাংলাদেশ স্বাধীন হল বর্তমানে চুয়ান্ন বছর চলছে এই চুয়ান্ন বছরে যাদের মাধ্যমে এই সুন্দর দেশ বাংলাদেশটা পরিচালিত হয়েছিল এদের মাধ্যমে মূলত আমাদের বাংলাদেশের মানুষের যা চাওয়া পাওয়া এবং আমাদের আকাঙ্ক্ষা ইচ্ছা ছিল আসলে বাস্তবে একটাও তাদের মাধ্যমে আমরা বাস বাস্তবায়িত হতে দেখি না বরঞ্চ আমরা দেখেছি এদের পরিচালনায় এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার নয় তাম দুনিয়ার মধ্যে পাঁচবার চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে ফাঁস হয়েছে আমরা এদের পরিচালনায় কী পেয়েছি যখন মানুষ রাস্তায় নেমেছিল রাস্তা থেকে গুম হয়ে গেছিল ঘরের ভিতরে থাকা অবস্থায় খুন হয়ে গেছিল হাজার হাজার মায়ের ও সন্তান হারা হয়েছে অনেক সন্তান এ হয়েছে আমাদের এই দেশের ভিতরে আমরা পেয়েছি আমাদের মেহনতি কষ্ট উপার্জিত সম্পদ এরা ক্ষমকার মস্তদে বসে আমাদের সম্পর্কে বিদেশে পাচার করে বেগুন পড়া তৈরি করেছে এর পরিবর্তন আমাদের কি করতে হবে সেই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন উনিশশো সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে অধ্যবধি পর্যন্ত আমাদের দলীয় মার্কা হাত পাখি একজন এমপিও কিন্তু এখন পর্যন্ত সংসদে যায় না এর অর্থ আপনারা কি বুঝছেন আমাদের কি শক্তি আমাদের সংগঠন একেবারে দুর্বল না আসলে আমরা যেটা দেখেছি যে বিভিন্ন সময় স্বার্থন্বেষী ভাব আমাদের আনন্দেরকে আমাদের ইসলামের নামে দলদেরকে আমাদের সরল প্রাণাম মানুষদেরকে বিভিন্ন সময় মুখ সুন্দর সুন্দর বক্তব্যের মাধ্যমে আমাদেরকে বোকা পেয়ে ধোকা দিয়ে ওরা আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে ক্ষমতার মস্তদে বসে বারবার আমাদেরকে প্রতারিত করেছে আমাদের দেশের টাকা পাচার করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ আব্বাদার রহমতুল্লাহ আলাই তিনি দেখেছেন যে আসলে ইসলাম নামক নীতি আদর্শটা এই বাংলার জমিনের ভিতরে যতক্ষণ পর্যন্ত শক্তিশালী না হবে ততক্ষণ পর্যন্ত এই জাতির কখনই কল্যাণ আসতে পারে না সেই লক্ষ্যেই ইসলামী আন্দোলন আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদী ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে দেশের বাংলাদেশে যারা এজেন্ডা বাস্তবায়নের জন্য দালালি করেছিল তারা যখন বিভিন্ন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের প্রতিবাদে আমরা রাজপথে আওয়াজ তুলে ওদের ভেঙে বিয়েছি আপনারা দেখেছেন যখন দেশের বিরুদ্ধে যখন কোনো ষড়যন্ত্র হয়েছে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন ভারত সরকার টিপাইমুখ বাদ দেওয়ার মাধ্যমে বাংলাদেশকে মরুভূমি বরাবর যখন সিদ্ধান্ত নিয়েছিল একমাত্র একটা ইসলামী দল এবং একটাই বাংলাদেশে রাজনৈতিক দল আমরা লক্ষ মানুষ নিয়ে প্রায় ঢাকা থেকে লং মার্চ করে সেই সিলেট জমি কংশ পর্যন্ত এর প্রতিবাদে আমরা গিয়েছিলাম ভারত সরকার বলেছিল বাংলাদেশকে ক্ষতি করে এই বাদ আমরা নির্মাণ করব না যখন শিক্ষা সিলেবাসের মধ্যে ইসলামকে উঠিয়ে দিয়ে নাস্তিকতা হিন্দুত্ববাদ যখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদেরকে যখন তৈরি করার চক্রান্ত যখন শুরু করেছিল তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বত্র যখন এর প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছিলাম এই ফ্যাসিস্ট পালিয়ে গেছিলো পাঁচই আগস্ট তখন বইয়ের ভিতর থেকে এবং বইকে ক্লোজ করে সেখান থেকে উঠাতে বাধ্য হয়েছিল আপনারা দেখেছেন যখন জুলাই এবং আগস্টের কিছুদিন যখন আমাদের বাংলাদেশের মেধাবী ছেলেগুলো তাদের ন্যায়ের দাবি নিয়ে যখন বাংলাদেশে মেধা আওয়াজ তুলেছিল বৈষম্য বিরোধী অর্থাৎ মেধা অনুযায়ী যোগ্যতা অনুযায়ী তার চাকরি এবং তার ক্ষেত্র চাকরি নিশ্চয়তার জন্যে তখন আমরা কী দেখলাম তখন এই মেধাবী মেধাবী ছেলেগুলোকে নির্মমভাবে অন্যায়ভাবে রাস্তায় পাখির মতো গুলি করে তাদেরকে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দৃশ্য দেখে সহ্য করতে পারে নাই একমাত্র একটাই বাংলাদেশের ভিতরে রাজনৈতিক দল যারা না ইসলামী আন্দোলন বাংলাদেশ তখন আমরা চিন্তাও করি নাই যে আমাদের ভবিষ্যৎ কী হবে তখন কিন্তু আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের বেড়ার নিয়ে প্রকাশ্য রাজপথে অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে তখন আমরা রাজপথে স্লোগান তুলেছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে আপনাদের দোয় এখন কিন্তু যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে আল্লাহরতে ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাইপাস করে ক্ষমতায় যাওয়াটা বড় কঠিন একটা পরিবেশ আল্লাহ রহমতে সেই হিসাবে যশোরের কাটি ইসলামের জন্য খাটি সেই মঠে আমি সকলকে উদাত্ত আহ্বান জেনেছি উদাত্ত আহ্বান করছি বহু মার্কা দেখেছি বিএনপি দেখেছি আওয়ামী দেখেছি জাতীয় পার্টি দেখেছি এখন বাকি রয়েছে ইসলামের শাসন দেখা একমাত্র ইসলামী শাসনের মধ্যেই দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি এই আহ্বান আপনাদেরই করছি আর বিশেষ করে